আপনারা যারা টার্গেটিংয়ে মিস্টেক করেন, যারা টার্গেটিংয়ে একটু প্রবলেম ফেস করেন, অথবা ফেসবুকে অ্যাড রান করতে যে যারা টার্গেটিংয়ে একটু ভালোভাবে বুঝেন না, অথবা যারা নতুন আছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। অর্গানিক প্রোডাক্টের একটা টার্গেটিং করে দেখাই। তো আপনাদেরকে এই অর্গানিক প্রোডাক্টের টার্গেটিংয়ের পাশাপাশি অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা এটা একটু আগে করছি, আমি এটার ভিতরে চলে যাই। আচ্ছা, আমি ক্যাম্পেইন থেকেই যাই, এখানে এডিটে গেলাম, এখানে ক্লিক করে তো আমরা এই যে আমাদের পেজে আসলাম। এখানে তো তেমন একটা চেঞ্জ নাই, তো আমি নেক্সটে চলে যাই। তো এখানে আচ্ছা যাই হোক, এগুলা যেমন আছে তেমনই থাকুক। আপনারা মেসেঞ্জারে যারা নতুন আছেন একদম, তারা মেসেঞ্জারে অ্যাড প্লেস করবেন। এর কিছু উপকারিতা আছে, যেমন মেসেঞ্জারে অ্যাড প্লেস করে কাস্টমারদের সাথে কথা বলতে পারবেন, তাদের ডিমান্ড জানতে পারবেন এবং আপনার প্রোডাক্টের ইউএসপি তৈরি করতে পারবেন, তারা কি চায়, তাদের প্রশ্নগুলো আপনার অনেক হেল্পফুল হবে, আপনার অনেক উপকার হবে। তো এরপর হচ্ছে আপনি বাজেট দিতে পারেন। তো বাজেটে আমরা যাব না, তো বাজেটে যাব না হচ্ছে আমরা মূলত। আর আপনি ডেলি বাজেট দিবেন, সবসময় ডেলি বাজেট দিবেন, যখন মন চায় তখন অফ করে দিবেন, যখন মন চায় তখন অন করে দিবেন। তো daily budget, life time budget দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনার এই হচ্ছে টার্গেটিং। তো শিডিউল এগুলো আমি না যাই, আমি জাস্ট টার্গেটিংটা, আপনাদের টার্গেটিংটা নিয়ে কাজ করতেছি, এই জন্য টার্গেটিংটা বোঝাচ্ছি। এটা হচ্ছে অল বাংলাদেশ, এটা হচ্ছে লোকেশন, লোকেশনে বাংলাদেশ দেওয়া আছে, ঠিক আছে। আপনি যেখানে মন চায় সেখানে দিতে পারবেন। যেমন এই যে ম্যাপ চলে আসছে, আপনি যেখানে মন চায় সেখানে দিতে পারবেন। কিভাবে দিবেন? আচ্ছা আমি এটা একটু কেটে দেখাই। টার্গেটিং এর ভিতরে যেহেতু এটা একটা অনেক বড় পার্ট, তো আচ্ছা আপনি ধরুন বাংলাদেশ দিবেন, অথবা আপনি জাস্ট কোথায় দিবেন, ঢাকা, DHAKA, Dhaka. আপনি শুধু ঢাকা ডিভিশন দিবেন, ঢাকা, এই যে শুধু ঢাকা ধরছে, ঠিক আছে। তো এইভাবে আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, যে কোনো এলাকায় দিতে পারবেন। তো আরেকটা ওয়ে আছে, যেমন আপনি সারা বাংলাদেশ দিতে যাচ্ছেন কিন্তু ঢাকায় দিতে চাচ্ছেন না। আপনারা যেহেতু নতুন সবাই, তাদের জন্য এই সাজেস্টটা আমি করব যে এটা আপনাদের জন্য কার্যকরী হবে। কারণ ঢাকার মানুষ ম্যাক্সিমাম নতুন যারা আছে তাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করে না, যদি তারা সঠিক ইউএসপি না বের করতে পারে। এর ম্যাক্সিমাম সবচেয়ে বড় কারণ হচ্ছে কম্পিটিটরের সমস্যা। তো কম্পিটিটরের কারণে নতুন যারা আছে তা উদ্যোক্তা, তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। এই জন্য আপনারা বাংলাদেশটা সিলেক্ট করবেন। আচ্ছা আমি এখান থেকেই নেই, কান্ট্রি এশিয়া বাংলাদেশ, হ্যাঁ আচ্ছা বাংলাদেশটা নিলাম। এরপরে আপনারা এখানে চলে আসবেন, বাংলাদেশটা ধরছে, ঠিক আছে, অল বাংলাদেশ, এখানে চলে আসবেন, এই যে এখানে চলে আসবেন। এখানে এসে আপনারা ড্রপ ডাউন, আচ্ছা এটা একটু বড় করে নেন, আপনারা ঢাকাতে দিবেন, একবারে মিডলে দিবেন ঢাকার, হ্যাঁ ড্রপ ডাউনটা ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, ক্লিক করে দিলে এই যে 10 মিলিমিটারের মতো পাইছে, আপনার এখানে একটু বাড়ায় দিবেন, 25 দিয়ে দিবেন, আচ্ছা 20 দিয়ে দিবেন, ঠিক আছে। কতটুকু পাই, আর একটু ছোট বড় অতিরিক্ত ছোট, ওকে ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে, 20 মিলিমিটার একদম পারফেক্ট হয়েছে। এরপর আপনারা অডিয়েন্স টার্গেট, এটা হচ্ছে আমাদের মূল বিষয় যে আমরা অডিয়েন্সটা কিভাবে টার্গেট করবো। একবারে ফার্স্ট টাইম কি করবেন আপনি, আপনি দেখবেন যে আপনি সবসময় এডুকেটেড পারসন যারা আছে তাদেরকে টার্গেট করবেন ম্যাক্সিমাম, এতে আপনার খুব ভালো ফল দিবে। তো এডুকেটেড যারা আছে তারা সর্বনিম্ন 24 26 থেকে শুরু করতে পারেন। আমি 24 থেকে দিলাম আর কি, আপনারা 26 থেকে দিবেন। 24 থেকে কাদেরকে কোন পর্যন্ত দিবেন, আপনার 50 পর্যন্ত দিতে পারেন, 50, কারণ 50-এর উপরে যারা আছে তারাও একটু প্রোডাক্ট কম করবে। আপনার 48 দিতে পারেন, হ্যাঁ আমি 48 দিয়ে দিলাম। এরপরে আপনি কি করবেন, এখানে এই যে আপনি এখন যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে 1,12,00,000 থেকে 1,32,00,000 আপনার অডিয়েন্স আছে এখানে। তো আপনি এটাকে কমাবেন, যত কমাইতে পারবেন আপনার জন্য তত ভালো হবে, কারণ ওই আবার রিটার্গেট করলে তাদের কাছে আপনি খুব ভালোভাবে পৌঁছাইতে পারবেন। সরি, আপনি কম অডিয়েন্সের কাছে পৌঁছাইলে ইমপ্রেশন বেশি দিবে আপনার, এটা আপনি করে আপনার ভালো হবে। দুনিয়ার সবার কাছে আপনার অ্যাড প্লেস করে তো লাভ নাই, যারা আপনার কাস্টমার শুধু তাদেরকে দিবেন। তো এই জন্য ফার্স্ট টাইম আপনি কি করবেন, যারা আনম্যারিড আপনার প্রোডাক্টগুলো তাদের কেনার পার্সেস যদি কম থাকে তাহলে তাদেরকে আগে ম্যারিড করে নেবেন। মানে মানে যাই হোক, আপনি রিলেশনশিপে যাবেন, এরপরে রিলেশনশিপ স্ট্যাটাস, এরপরে এই যে ম্যারিড, হ্যাঁ ম্যারিড দিতে মানে কমে যাবে, 1,12,00,000 ছিল আর এখন জাস্ট 21 লক্ষতে চলে আসছে, অনেক কমছে, অনেক। এরপরে ম্যারিডের পরে আপনি কি করবেন, তাদেরকে একটু এডুকেটেড করবেন। আচ্ছা এডুকেটেড করবেন, এডুকেটেড করার জন্য এডুকেটেড এডুকেশন লেভেল, আচ্ছা অ্যাসোসিয়েট ডিগ্রি এটা দিতে পারেন, কলেজ গ্রেড দিতে পারেন, ডক্টরেট ডিগ্রি দিতে পারেন, হাই স্কুল গ্রেড প্রয়োজন নাই, একটু এডুকেটেড পার্সন যারা আছে তাদেরকে দিতে পারেন, মাস্টার ডিগ্রি দিতে পারেন, প্রফেশনাল ডিগ্রি দিতে পারেন। হ্যাঁ ওকে ঠিক আছে, এই কয়টাই থাকুক। তো মোটামুটি 40 লক্ষ হয়ে গেছে, হ্যাঁ একটু বেড়ে গেছে, আর সমস্যা নাই, বেড়ে গেলেও সমস্যা নাই। তো এরপরে হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ন্যারো ডাউন করবেন। ন্যারো ডাউন করার পরে তাদের ইন্টারেস্টটা দিয়ে নেবেন আগে, ইন্টারেস্টটা কি আছে তাদের, ইন্টারেস্ট হচ্ছে আপনার প্রোডাক্ট, ফুড অ্যান্ড ড্রিঙ্ক, আচ্ছা ফুডে যাইতে হবে, অন্যগুলো তো দিলে হবে না। Family and relationship, hobby, shopping topping, আচ্ছা আপনি ফুডেই চলে যেতে হবে আর কি। ফুডের ভিতরে আপনি জাস্ট একটা ফুড যাবেন, একটা দুইটা দিবেন, এরপরে আপনাকে সাজেস্ট করবে, আপনি ওই অনুযায়ী দিবেন। অর্গানিক ফুড প্রোডাক্ট, ঠিক আছে, এই যে অর্গানিকে দিতে পারেন। এরপর হচ্ছে ফাস্ট ফুড, অর্গানিক ফুডই ঠিক আছে। হ্যাঁ, তো এখানে 4 লাখ থেকে 2 লাখে চলে আসছে। আচ্ছা এখন আপনাকে সাজেস্ট করবে, আপনি সাজেস্ট অনুযায়ী দিতে পারবেন। অর্গানিক ফুড, এই যে এখন আছে ন্যাচারাল ফুড, এই যে দেখেন একটা অর্গানিক ফুড দিয়েছেন, সাজেশনে আপনার দেখেন কত কিছু দেখাচ্ছে, ন্যাচারাল ফুড, অর্গানিক প্রোডাক্ট, তারপরে হচ্ছে হেলথ হ্যাবিট, না ওইটা দরকার নাই, ন্যাচারাল প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে আর কি দিতে পারেন, অনলাইন শপিং, অর্গানিক ফার্মিং, আচ্ছা আর কি দিতে পারেন আপনি, ফুডস দিতে পারেন। এরপরে দিতে পারেন হচ্ছে আর কি আছে, ফাস্ট ফুড। আচ্ছা এই কটা থাকলেই এনাফ, 3,20,000-এ চলে আসছে। হ্যাঁ, এরপরে আপনি এটাকে আরো ন্যারো ডাউন করবেন, সেটা হচ্ছে আপনার, আচ্ছা আর কি দিতে পারেন, ইন্টারেস্ট দিছি আমরা বিহেভিয়ারটা দিই নাই। হ্যাঁ, ডেমোগ্রাফিতে আমরা কিছু কি ই করছি, আচ্ছা ওয়ার্ক, আচ্ছা ওকে ওয়ার্ক দিতে পারেন, ওয়ার্কে জব টাইটেল দিতে পারেন, job title, employee, job title. ওয়ার্কে আপনি দিতে পারেন কি, আপনি বিজনেসম্যানদেরকে টার্গেট করতে পারেন। আমি একটা দিয়ে টার্গেট করেছি সিইও এমডি, এই যে সিইও এমডি একটা দিবেন। এরপর আপনি সাজেশনে চলে আসবেন, ওনার, ম্যানেজার, সিইও, এরপরে হচ্ছে কো ফাউন্ডার অ্যান্ড এটা দিতে পারেন, তারপরে দিতে পারেন। আচ্ছা এখন এই যে দেখেন এই এত কিছুর ভিতরে যারা বিজনেসম্যান আছে এদেরকে জাস্ট মাত্র 1000 হয়েছে, তার মানে আমাদের অনেক বাড়াইতে হবে। মার্কেটিং ডাইরেক্টর, ওনার অ্যান্ড 2000 হয়েছে, ওনার অ্যান্ড ম্যানেজিং ডাইরেক্টর, এরপরে শুধু ওনার, তারপরে দিতে পারেন ওনার অ্যান্ড ফাউন্ডার, তারপরে দিতে পারেন ফাউন্ডার অ্যান্ড ম্যানেজার, এরপরে দিতে পারেন এক্সিকিউটিভ ডাইরেক্টর, এরপরে আর কি আছে, আমরা আর কি দিতে পারি, Founder and managing director, okay, but 17,000 হয়ে গেছে already. Managing director, chairman, managing director. আচ্ছা, আমরা সব এডুকেটেড পারসনগুলোকে ধরতেছি। ম্যানেজিং ডাইরেক্টর, জব টাইটেলে চলে আসছি আমরা। Director, businessman, 19,000, 19,400, owner and CEO, co owner, founder and director, CEO, যতগুলো মন চাই আমরা দিয়ে দিব। 25,000-এ চলে আসছি। কোন business, business owner, business owner, এটা এমপ্লয়ি আর একটা জব টাইটেল। তারপরে দিতে পারি আমরা বিজনেস ওনার। এই যে দেখেন এখানে আমি ডাইরেক্টর জেনারেল, এই যে দেখেন এখানে যে ধরছি, তো ডান সাইডে দেখেন এখানে কতগুলো লোক আছে এরকম, এই লোকগুলোকে আমাকে শো করতেছে। যত মন চায় আমি দিতে পারি। 26,000-এর মতো হয়ে গেছে অলরেডি, 26,000 আর বাড়তেছে না। তো আপনারা এই সিস্টেমে business owner and owner businessman 26,000 আর বাড়তেছে না। গাইজ বেশি বাড়ানোর প্রয়োজন নাই, সবসময় চিন্তা করবেন যে কমায় কিভাবে দেওয়া যায়। আর আপনারা যদি আরো স্পেসিফিক করে দেন যে এই যে আপনি এত এত 2 লক্ষের ভিতরে আপনি কতটুকুতে নামায় নিয়ে আসছেন, একদম সিম্পলে নামায় নিয়ে আসছেন 26,700। এই লোকগুলোকে যদি একটু অ্যামাউন্টটা বড় করে, বাজেটটা একটু বড় করে, ডলারটা একটু বড় করে যদি আপনারা অ্যাড প্লেস করেন তাহলে আপনার পার্সেসের রেশিও অনেক বেশি হবে। তো আপনাদেরকে আরো একটু ডিপ ডাউনে আমি কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদের এই যে বিহেভিয়ারে যে আপনারা মোবাইল ডিভাইস ইউজার যারা আছে তাদেরকে টার্গেট করবেন। Mobile device user, Apple, iPhone, okay ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন এখানে যে দেখি সাইজটা বাড়ে কিনা, শাওমিতে যদি দিই আমি 26,000 থেকে কি বাড়বে? কমবে, কমার কথা। আচ্ছা কমে গেছে। আচ্ছা, যারা শুধু শাওমি ফোন চালায় তাদের কাছে যাবে, যারা শুধু ভিভো চালায় তাদের কাছে যাবে, যারা শুধু টেকনো চালায় তাদের কাছে যাবে, যারা শুধু ওপ্পো চালায় তাদের কাছে যাবে, ম্যাক্সিমাক্স চালায় তাদের কাছে যাবে, কার্বন এটা কি আছে, হুয়াওয়ে, হুয়াওয়ে দিব, আচ্ছা হুয়াওয়ে দেওয়ার দরকার নাই। তো আর কি আছে, এলজি, আচ্ছা এলজিটা দিয়ে দিই, একটা দিয়ে দিই, 6000 নামাই নিয়ে আসছি। দেখছেন গাইস কি করছি? গুগল পিক্সেল 5 6500-তে নিয়ে আসছি একবারে, মানে এর চেয়ে আর আইফোন 14 প্রো ম্যাক্স এটা দিতে পারেন, আইফোন 7 প্লাস, চাই আইফোন 14 প্রো ম্যাক্সটা কি নাই এখানে? আচ্ছা আইফোন অল ছোট আইফোনগুলো দেওয়া। অ্যামাজন কি চালায় কেউ? আমি ঠিক জানি না, দেখি চালায় কিনা। 6400, আর আগে ছিল কত? 6500, এর কমতেছে। গুগল HTC 1 6500ই আছে। এলজি, এই যে পাইছি গাইস স্যামসাং। স্যামসাং ফোন অনেকেই স্যামসাং ফোন চালায়, তো স্যামসাং এর অনেকগুলো দিয়ে দিতে পারেন। ট্যাবগুলো বাদ দিয়ে দেন, ট্যাবগুলো দেওয়া লাগবে না, ট্যাব ছাড়া অন্য অন্য যা আছে তা দিতে পারেন। S9 plus, S9, তারপরে দিতে পারেন এইটা দিতে পারেন, এইটা দিতে পারেন, এইটা দিতে পারেন। স্যামসাং কতগুলো একটু বাড়ায় দিয়ে দিলেই হয়, অন্যান্যগুলো তো ওইভাবে পাইলাম না। 6600 বেশি বাড়ে নাই। নোট 8। তো গাইস ন্যারো ডাউন জিনিসটা বুঝতে পারছেন কিনা জানি না। আপনার ফার্স্ট টাইমে যদি ম্যারিড করতে চান ম্যারিড দিয়ে তারপরে আপনার প্রফেশন দিবেন, এরপরে হচ্ছে এডুকেটেড করবেন তাদেরকে, এরপরে তাদেরকে তারা যেই ডিভাইস ইউজ করে ওই ডিভাইসকে টার্গেট করলে আপনারা আস্তে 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 দেখবেন যে 2 কোটি থেকে আপনারা এই যে 6700 থেকে 7800-তে নামাই নিয়ে আসতে পারবেন। এটা আপনারা ইচ্ছা করলে আরো কিছু কেটে দিলে বড় হয়ে যাবে, আবার আপনারা যদি আরো ন্যারো ডাউন করতে চান সেটাও পারবেন। তো এটা হচ্ছে মার্কেটিং এ টার্গেটিং এর জন্য একদম চমৎকার একটা ওয়ে। এরপরে হচ্ছে আপনারা প্লেসমেন্টে যাবেন। প্লেসমেন্টে যে আমি অল টাইম সাজেস্ট করি যে প্লেসমেন্টে খুব ভালোই কিছু আছে, আপনার ফেসবুক সাজেস্ট করতে আছে, আপনারা এখানে দিবেন না, আপনারা ম্যানুয়াল প্লেসমেন্টে যাবেন। যেহেতু ওগুলো দেখাচ্ছে এটা দিয়ে দিই প্লেসমেন্টটা। এই যে দেখেন placement, Facebook, Instagram, audience network, Messenger. ইনস্টাগ্রামটা উঠাই দিবেন, ইনস্টাগ্রাম বাংলাদেশের লোকজন খুব কম চালায়, এখানে মার্কেটিং করে ভালো সুফল পাবেন না। এটা উঠতেছে না কেন? আচ্ছা এটা উঠছে। আচ্ছা মেসেঞ্জার দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো গাইস আপডেট করছে। আচ্ছা, ফেসবুক ফিড, ফেসবুক ফিডটা রাখবেন, Facebook profile feed, Instagram feed, Facebook video feed এটা রাখবেন, মার্কেট প্লেস উঠাই দিবেন, ইনস্টাগ্রাম উঠাই দিবেন, ইনস্টাগ্রাম ফিড উঠাই দিবেন, Facebook profile feed, profile feed আগে ছিল না, এখন প্রোফাইল ফিড দিছে মনে হয়। আচ্ছা, এটা দিলে দিতে পারেন প্রোফাইল ফিডটাই। আর ইনস্টাগ্রাম উঠাই দিবেন, ইনস্টাগ্রাম মেসেঞ্জার ইনবক্স এটা রাখতে পারেন। প্রথম অবস্থায় এটা রাখা দরকার নাই, যেহেতু ন্যারো ডাউন করছেন আপনি ভালো রেজাল্ট এমনি পাবেন। আর কি আছে আর নাই, আমরা মনে হয় দুইটা না তিনটা দিছি, এই যে 19টার ভিতরে তিনটা দিছি। আচ্ছা, এইটা আগে ছিল না, এটা নতুন আপডেট করছে, আজকেই আপডেট করছে মনে হয়। আমি কিছুক্ষণ আগে, এখন বাজছে 3:20 AM, কিছুক্ষণ আগেও দেখছি আমি এটা ছিল না, 12টার দিকে এটা ছিল না, এটা আজকেই মনে হয় আপডেট করছে। তো প্রোফাইল ফিড এটা দিয়ে দিবেন। আগে 18টা ছিল, এখন 19টা হয়েছে, আমি 19টার ভিতরে তিনটা দিছি। এরপরে নেক্সট দিবেন। এই যে দেখেন আপনাদেরকে 7000 লোকের ভিতরে 4400 থেকে 7700 লোককে দেখাবে, এর ভিতরে 2 থেকে 10টা কনভারসেশন হবে আপনার। আমরা বাজেট কত আমাদের আগে এইখানে একটু আমরা যে বাজেটটা দিছি আমি তো খেয়াল করি নাই, বাজেটটা কত দিয়েছি আমি 1500, তার মানে 2 একে 10টা মানে হচ্ছে আপনার 5টা ধরতে পারেন, 5 3 5 15, 300 টাকা করে, মানে $3 করে আপনার পার প্রোডাক্টে আপনার কস্ট খরচ যাবে আর কি। হয়তো বা এটা আপনি কমাও নিয়ে আসতে পারবেন, যেহেতু আপনি টার্গেটিং এ এখানে ন্যারো ডাউন করছেন এই এতটুকু, অতএব আমি মনে করি 10টার ভিতরে আপনার 6 থেকে 7টার মতো অর্ডার কনফার্ম হবে, যদি আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হয় এবং কাস্টমারের নিড থাকে আপনার প্রোডাক্টের উপরে। তো আমি আজকে যেই টার্গেটিংটা দেখাইলাম এটা হচ্ছে অর্গানিক ফুড প্রোডাক্টের টার্গেটিং। অর্গানিক ফুড প্রোডাক্ট যারা সেল করেন অথবা যারা সেল করার চিন্তা করতেছেন তাদের জন্য এটা আশা করি অনেক হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও বড় করবো না। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।